হ্যালো বন্ধুরা, PURNOTAR PROTIDIN চ্যানেলে তোমাদের সকলকে স্বাগতম। আজকে তোমাদের সাথে শেয়ার করছি
ভিন্ন স্টাইলে মুরগির মাংসের নতুন একটি রেসিপি।
এখানে দেখো কয়েক টুকরো মুরগির মাংস নিয়ে নিয়েছি। আর আজকে যদি এইভাবে যদি তোমরা মুরগির মাংস রান্না করো তাহলে কিন্তু প্রশংসা করবে সকলে। তো মুরগির মাংসগুলোকে ভালো করে ধুয়ে নিয়েছি। এরপরে কড়াই বসিয়ে দিলাম, কড়াইতে দিয়ে দিলাম তেল। তেলটা যখন গরম হবে তখন সেই মুরগির মাংসগুলো দিয়ে দেব। তো মুরগির মাংস এক দু মিনিট ভাজার পরে এরপরে হলুদ দিয়ে নেড়ে চেড়ে আরও ভেজে নেব লাল লাল করে। তো মাংস ভাজা শেষ। এবার মাংসটা তুলে নেওয়ার পর ওই তেলেই দিয়ে দেব কাঁচা পেঁয়াজ। পেঁয়াজ কিন্তু কুচি করে নিয়েছি, তোমরা এভাবেই কেটে নেবে। পেঁয়াজগুলো হালকা একটু ভেজে নেওয়ার পর এখানে দিয়ে দেবো আদা রসুন। আদা রসুন বাটা দিয়ে দেওয়ার পর আরও এক দু মিনিট ভেজে নিতে হবে, তাহলে কিন্তু গন্ধটা চলে যাবে। এরপর কিছুটা পরিমাণে জল দিয়ে দিয়ে দিবে, কারণ এখন এর মধ্যে দিবে হলুদের গুঁড়ো আর মরিচের গুঁড়ো।
জল
এখানে মরিচটা আমি একটু বেশি দিয়েছি, কারণ আমি ঝাল খেতে পছন্দ করি। এগুলো দিয়ে দেওয়ার পর মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। যখন কষানো হয়ে যাবে তখন এর মধ্যে দিয়ে দিতে হবে গরম মশলা। গরম মশলা দিয়ে দেওয়ার পর দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। এরপর কয়েক টুকরো আলু দিয়ে দিলাম। এরপর ভেজে রাখা মাংসগুলো দিয়ে এবার ভালো করে ঢেকে কষিয়ে নেব। আর মাংস কিন্তু ঢেকে কষাতে হবে, মাংসটা বেশ সুন্দরভাবে কষাতে হবে যাতে করে মাংসটা সিদ্ধ হয়ে যায়। এখন দিয়ে দিলাম কিছুটা পরিমাণে ধনিয়া গুঁড়া। ধনিয়া গুঁড়া দেওয়ার পরে দেখো মাংসের কালারটা কি সুন্দর হয়ে এসছে। মাংস কিন্তু কষানো শেষ। এরপর দিয়ে দিলাম গরম জল। গরম জলটা দিয়ে দেওয়ার পর মাংসটাকে বেশ কিছু সময় ফুটিয়ে নিতে হবে। এরপরে দিয়ে দিলাম একটু তেজপাতা। তোমরা এভাবে একবার রান্না করে দেখো, মাংসের স্বাদ কিন্তু দ্বিগুণ বেড়ে যাবে। তারপর জিরের গুঁড়ো দিয়ে নামিয়ে নিলাম। আজকে আজকের এই রেসিপিটি তোমাদের কেমন লাগলো তোমরা কিন্তু কমেন্ট করে জানিও। আর বাড়িতে বসে অবশ্যই এইভাবে একবার মাংস রান্না করে দেখো, অবশ্যই খেতে ভালো লাগবে। আর ভিডিওটি ভালো লেগে থাকলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। আজকের ভিডিওটি এ পর্যন্ত।